বাবু ঘুম থেকে উঠে বাবুর মতন ওখানে খেলছে, তোমাদের দাদাভাই বসে আছে, বাজার যাবে বলে।
হুম, তোমার ব্রেকফাস্ট আগে খাই, ইউনিক ব্রেকফাস্ট, তারপর তো বাজার যাবো।
হ্যাঁ, এদিকে আন্টি আর আমি দুজন মিলে বানাচ্ছি ব্রেকফাস্ট, ইউনিক কিছু একটা।
হুম,
পেঁয়াজগুলো এখানে সাজিয়ে দিতে হবে।
দেবো।
হ্যাঁ, একটা একটা করে রাখো। এখানে হচ্ছে ম্যাগি আর ডিম দিয়ে পিৎজা। তো দেখা যাক কেমন জিনিসটা হচ্ছে, ফাইনাল লুক দেখাচ্ছি। আমার রেডি হয়ে গেছে ম্যাগির আর ডিম দিয়ে পিৎজা। তো ফার্স্ট দিন ট্রাই করলাম, আমি জানি না ব্যাপারটা কেমন হবে। তো চলো কাটি, piece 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 আকারে কেটে নিই। Happy birthday to you.
Happy birthday পিৎজার আজকে ম্যাগি পিৎজা,
Sunny, তুমি আমায় হেল্প করো না গো এটা কাটাতে, তুমি এসব ভালো পারো। তো পিৎজাটা কেটে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, মানে এগ আর ম্যাগির পিৎজা।
ম্যাগি পিৎজা
খেয়ে দেখো তো, দিয়ে বলবে কেমন হয়েছে।
পিসগুলো তো ঠিকই করেছে।
খাও আগে, দিয়ে বলবে, আমি ওইদিকে আমারটা বাড়ি। কেমন হয়েছে বলো এবার।
সত্যি বলবো না মিথ্যে বলবো? সত্যি সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম খেলাম তো, ফার্স্ট টাইম বানিয়েছো তো তুমি, স্বাদটা খুব সুন্দর হয়েছে কিন্তু পিৎজা পিৎজার মতো।
হ্যাঁ, ফার্স্ট টাইম বানালামও। হুম, ফার্স্ট টাইম তাও, এবার এরপরে আরো ভালো হবে। আন্টি তুমি খাচ্ছ, কেমন হয়েছে?
হুম, সেই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, টেস্টি সত্যি।
সত্যি তো? পাপা তো এখানে আছে বাবুর কাছে, মাকে জানবো আসলে। পাপা তো জানো এইগুলো থেকে একটু অন্যরকম। আমি এবার খাই। এখানে হচ্ছে কি তোমার তোমাদের দাদাভাই নিয়ে আসলো মাটন, তো এটা এখন রান্না করবো, বাট তার আগে ডাস্টিংটা করে নিই, আজকে ডাস্টিং করা হয়নি এখনো। মা আসলো এক্ষুনি জাস্ট। কি গো নানি এসছে? ইয়ে, ডাস্টিংটা হলো কমপ্লিট। এবার আন্টি কলিন দিয়ে কিছু কিছু জিনিস, মানে সব না, ওই dining table, centre table, fridge এগুলো মোছে, তো মুছছে। এবার আন্টি ঝাড় দিয়ে মুছলে বাড়ির এই সব দিককার কাজ কমপ্লিট হবে, তারপর রান্নাটা চড়াবো। মাটন আছে যেহেতু আমি করবো, আবার বেরোনোর আছে, কাজ আছে আজকে প্রচুর, ব্যাক টু ব্যাক অনেক। আর তার সাথে good morning everyone, welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ভ্লগ শুরু করছি। লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। তার মধ্যে বাবুরও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে। কিচেনে তো রান্না করতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আজকে প্রেশার কুকারে মাটন রান্না করছি, কজ হচ্ছে কি তাড়াহুড়ো আছে, তাই সমস্ত মশলা দিয়ে কষাচ্ছি, কষানো হলে জল দিয়ে ঢেকে দেবো। এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো যাচ্ছে বলে বোঝাতে পারবো না। বাবুকে স্নান করিয়ে দিলাম, ওই যে বাবু, ওকে স্নান করিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা ওদিকে হচ্ছে, আমি তাড়াতাড়ি করে রেডি হবো, ঝট করে ড্রেসটা পরবো, রেডি কিছু না, মুখে একটু সানস্ক্রিন মেখে বেরিয়ে পড়বো, দিয়ে কাজটা সেরে এসে কিচেন ক্লিন ক্লিন বাকি সবগুলো করবো। রান্না করতে করতে বাবুকে স্নানটা করিয়ে দিলাম। আর যেটা যেমনটা তোমরা দেখলে, আর খিদেও পেয়ে গেছে। চকলেট আছে যখন, চকলেটটা তো খেতেই হবে না বলো। আর তোমাদের দাদা ভাই স্পেশালি এরকম ভালো লাগে কিউব কিউব টাইপের চকলেট খেতে।
আমার মাটন কষা একদম রেডি, তেল তেল লাল লাল ঝাল ঝাল করে মাটনটা কষা করছি। রান্না করতে করতে যেমন ছিলাম সেভাবে রেডি হয়ে গেছে, শুধু ড্রেসটা পরে নিয়েছি। ঘাম গরম, জাস্ট কাজ আছে আর্জেন্ট, কাজটা সারতেই যাচ্ছি। সব কিছু তো ক্যামেরার সামনে বলা যায় না, তাই সরি গো, বলতে পারছি না। আর আমরা অনেক কিছু শেয়ার করতে পারি না এখন। একটা কথা মনে রাখবে, লোকের চোখ নজরে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়েও হয় না। সুতরাং এখন ওই জন্য কিছু বলিও না, ভালো কিছু বলতেই ভয় লাগে, যেগুলো না বললে নয় সেগুলো বলি। কি গরম আর কি রোদ বাইরে, বাবা গো। এই যে তোমার দাদা ভাই আর এই যে আমি বাড়ি আসলাম, যে কাজে গেছিলাম সে কাজ থেকে। তো মা কিচেনটা ক্লিন করে রেখেছে, মারা এরমই হয়, তো তবুও আমি একবার একটু আমার মতন করে করে নিই। মা ওভেনটা খুব সুন্দর পরিষ্কার করেছে, কিন্তু এই জিনিসগুলো আমি আরও একটু ঠিক করে। স্নান ধানটা কমপ্লিট করে লাঞ্চে চলে এসেছি। আজকে লাঞ্চে আছে তোমার রোজকার মতন শসা আর তার সাথে লেবু, আর রয়েছে বেগুন ভাজা, আর যেটা রয়েছে সেটা হলো এখানে মুগের ডাল। মুগের ডালের সাথে আমি যেটা বানালাম তোমার এখানে মাটন কষা। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, এই জাস্ট চাটা খেলাম, এখনই একজন চলে আসবে, ভিডিও হচ্ছে দেখে। তো এখনই চা দাওয়া সমস্ত খাওয়া কমপ্লিট হলো। আর আমাদের অবস্থা দেখেছো, জানলা খোলা রাখলে সামনের ফ্ল্যাটের সব কিছু আমাদের দেখা যায়, ওদের আমাদেরটা ওরা দেখবে, ওদেরটা আমরা দেখতে পাই। মানে এই ফ্ল্যাট বাড়িতে এই একটা সমস্যা। কিন্তু তবুও আমার যেন ফ্ল্যাটে ফ্ল্যাট বাড়িগুলোই বেশি পছন্দ হয়ে গেছে থেকে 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 থেকে। কি বলতো, এতগুলো মানুষজন একসাথে এক একটা ফ্ল্যাটে থাকে, কিন্তু তবুও বা নিজের ভেতরে ঢুকে গেলে দরজা লেগে দিলে নিজের মতো। ওই দেখো, আ লাগছে লাগছে বাবু, উফ কি করে। তো যাই হোক, এখন একটু বেরোনোর প্ল্যান আছে, বলতে সেরকম কোথাও যাবো না, ওই খুচখাচ কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে আবার বাড়ি চলে আসবো। চলো একটু কাজ আছে, বেরোচ্ছি, বাবুকে নিলাম না, ওকে নিলে হবে না, চলে আসবো, কাজগুলো খুচখুচ করে সেরে। চলো আমি, তুমি এদিকে নিয়ে আসবে গাড়ি। যা যা কেনার যা যা করার সমস্ত কিছু হয়ে গেল। এই তোমার ওখানে আটকে গেছে একটু, মানে বাইরের কিছু আজকে খেতে ইচ্ছা হলো না। এখন সত্যি কথা এমনই হয়ে গেছে, ভারী কিছু খেলে বাড়ি বাড়িতে বাইরে বেরিয়ে আর কিছু খেতে ইচ্ছা করে না। ও অনেক কিছু অপশন দিল, তো আমি বললাম আমি কিচ্ছু খাবো না, শুধু স্ট্রওয়ালা ফ্রুটি খাবো। তো ফ্রুটিটা খেয়ে বাড়ি ঢুকবো।
কালকে রাতের পর আর ভিডিওটা না একদমই এন্ড করা হয়নি। এন্ড করা হয়নি এই কারণেই, বিশেষ কিছু কাজ করছিলাম, ব্যস্ত ছিলাম। আমার না কোথাও গিয়ে খুব একটা বেশি খারাপ লাগে যে তোমাদেরকে এখন অনেক কিছু আমি শেয়ার করতে পারি না।
অনেক কথা, অনেক ভালো কিছু, অনেক কিছু শেয়ার করতে পারি না। কেন জানো তো? ওই একটাই কারণ, তখন যেমন বলছিলাম যে তুমি কিছু ভালো করতে যাবে, দেখবে সব কিছু হয়ে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট কাজ এগিয়ে যাবে, মানে এক পার্সেন্ট হতে বাকি থাকবে, ওই এক পার্সেন্টটা কোথাও গিয়ে আটকে যাবে চোখ নজরে, খারাপ চোখ নজরে। সুতরাং এখন আগে খুব করতাম, কোনো গোল্ড কিছু বানালে বা কোনো কিছু কিনলে বা যে কোনো কিছু এ টু জেড সব কিছু তোমাদের সাথে ক্যামেরার সামনে শেয়ার করতে হবে। তোমরা সবাই তো এরকম নয়, আমাকে ভালোবাসার লোক যেমন আছে তেমন নিজেদের কিছু লোক যারা হেটার্স আছে, ওদের চোখগুলো ভীষণ খারাপ। তো আমি চাই না তাদের চোখ নজরে আগে যা ভুল করে এসেছি এখন সেই ভুল করি আর সেই মাসুল গুনতে হয় আমাকে। সুতরাং সেজন্য অনেক কিছু হাইড করে রাখতে হয়। যদি কখনো মনে হয় যে না, হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু বলা বা দেখানো বা করা ভালো, বাট সেটা তবুও সাথে সাথে নয়, এক অনেক মাস পরে এরম এরম করে একটা প্ল্যান মাফিক এগোনো ভালো, দেখানোর দিক দিয়ে বা বলার দিক দিয়ে। আজ আমি একটা জিনিস কিনলাম, সেটা আজ থেকে সাত মাস পরে গিয়ে আমি তোমাদের বলছি, তবেই ঠিক আছে। আজ কিনলাম, কেনা হয়ে গেল, কেনার আগে অবধি আমি তোমাদের বললাম না, কিনে নিয়ে সাথে সাথে দেখালাম, এটাতেও একটা খারাপ ইমপ্রেশন পড়ে, চোখ নজর লেগে যায়। সুতরাং বদ নজর ভীষণ খারাপ একটা জিনিস। বদ নজরে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়েও যেটা আটকে থেকে যায়, তো ওই আর কি। তো যাই হোক, মানে এখন তো কদিন পরে নতুন কিছু ভ্লগ আসতে চলেছে, আর এখন একটু খুব ব্যস্ততার কারণেও কারণেই ছোট ছোট করে কিছু কিছু ভিডিও বানিয়ে সেই ভ্লগটাই তোমাদের সাথে একসাথে করে শেয়ার করছি, পাঁচ মিনিট ছ মিনিটের, খুব লেন্দি করছি না, খুব বড় হচ্ছে না ভ্লগটা। যারা ভালোবাসো তারা অবশ্যই সাপোর্ট করছো, দেখছো, তো তারা এইভাবে সাপোর্ট করে যাও, দেখে যাও, ভালোবেসে যাও। যারা হেটার্স তারা অবশ্যই প্লিজ নিজেদের যে ডাটা সেটা নষ্ট করে আমাকে হেট করে যান আরও বেশি, এতে আমার যায়ও না আসেও না। তো চলো, তার সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।